Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো আগের দিন যেখান থেকে ব্লগটা শেষ করেছিলাম সেখান থেকে আবার শুরু করলাম। তো আগের দিন বলেছিলাম যে ননদকে ইনভাইট করেছি, তো তারই মানে রান্না বান্না করব আজকে। তো হাজব্যান্ড গেছিলো বাজারে, তো চালটা বাড়ন্ত হয়ে গেছিলো আমার, তো চালটাও এনেছে, চিকেন নিয়ে এসেছে। তো আজকে পোলাও আর চিকেন রান্না করব।
তাহলে চলুন যা যা রান্না করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি নো স্কিপ করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
যে ননদকে আমি ইনভাইট করেছি সেই ননদটা শ্বশুরবাড়ি থেকে এসেছে। তো আমার গ্রামে যে ননদ আছে, মানে আমাদের গ্রামেই একটা ননদের বিয়ে হয়েছে, তো তারই বাড়ি এসেছে। তো দুপুরে বলেছি যে এখানে খাবে, তার জন্য রান্না বান্না করছি। তো এই যে হাজব্যান্ডকে বললাম চালটা ঢেলে দিল, আর আমি এখানে চিকেনটা বের করে নিয়েছি গামলাতে। তো ছোটো মেয়েটাকে ভাবলাম যে আগে খাইয়ে নিই, ওকে সকাল থেকে খাওয়াই নিই, আর বড় মেয়ে তো গেছে স্কুলে। তো এই যে আমি চালটা ধুয়ে ভাবলাম যে জল ঝরতে দিয়ে দিই, এদিকে মানে ঝরঝরে হবে পোলাওটা, আগে থেকে ধুয়ে রাখা থাকলে। তো ধুয়ে এই যে মেয়েকে স্যারলাক খাইয়ে দেবো, খাইয়ে এসে তারপর আবার রান্না করব। তাহলে চলুন মেয়েটাকে খাইয়ে নিই। মেয়েকে খাইয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এই যে পোলাও রান্না করব আগে, তো ভাবলাম যে সব কিছু মশলাগুলো বের করে নিই। কাজু কিশমিশ এই যে বাটিতে বের করে রেখেছি, আর এখানে গোটা গরম মশলা আছে আর ঘি সব কিছু বের করা আছে। তাহলে চলুন রান্নাটা করা যাক। তো আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, ভাবলাম যে হাঁড়িতেই করব। আর এই গরম মশলার মধ্যে এটা নতুন দেখলাম, সাদা সাদা, ওটা কি নাম আমি তো জানি না, আপনারা কেউ জানলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই যে চালটাও আমার ধোয়া আছে, পেঁয়াজও কাটা আছে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি ঘি। ঘিয়ে দিয়ে দেবো গরম মশলা। ঘিটা আমার গরম হয়ে গেছে, তো গরম মশলা দিয়ে দিলাম।
গরম মশলা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা মানে হালকা ব্রাউন হবে, বেশি ভাজবো না, হালকা ব্রাউন হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশটা দিয়ে তারপরে এই যে ভাজা ভাজা করব, কিশমিশটা দেখবেন ফোলা ফোলা হয়ে যাবে ঘিয়ের মধ্যে ভাজলে। তারপরে পেঁয়াজ আর কাজু কিশমিশটাকে একসাথে ভাজা ভাজা করবে। তারপরে এর মধ্যে দেব চাল, ধুয়ে রাখা যে চাল সেটা চাল দিয়ে দেবো। এবার এটাকে ভাজতে হবে। তো হাজব্যান্ড আজকে বাড়িতে আছে, ওর স্কুল ছুটি আছে, তো হাজব্যান্ড সব কিছু কেটে দিল মশলা, এই যে মাংসটাও এখানে ধুয়ে দিল আমাকে। তো আমি রান্না করব। তো হাজব্যান্ডকে বললাম যে ওদিকে আমি পোলাওটা বসিয়ে দিই, এদিকে চিকেনটা বসিয়ে দেবো, তাহলে ঝটপট রান্না হয়ে যাবে, তো ওদেরকে আগে খেতে দিতে পারবো। তো ওই যে ওইদিকে বসিয়ে দিয়েছি ওই মানে ওভেনে। তো হাজব্যান্ডকে বললাম যে তুমি নাড়ো ওটা, আমি এটা এদিকে মশলা সব দিয়ে দিই, চিকেনের যা যা মশলা থাকে। তো এখানে আমি কড়াই বসিয়ে পেঁয়াজও ভাজতে বসিয়ে দিয়েছি। তো এদিকে আমি চিকেনটা রান্না করছি, ওদিকে হাজব্যান্ড মানে পোলাওটা রান্না করছে। তো আজকে রান্না করছি পোলাও আর চিকেন আর টমেটো আছে। তো ভাবলাম যে টমেটোর চাটনি করিনি, তো একটা টমেটো এই যে মশলার মধ্যে দেবো মাংসতে, একটু দিলে একটু ভালো লাগে গ্রেভিটা খেতে। তো টমেটোটা কেটে নেবো এদিকে, আর ওদিকে টমেটোটা আমি ধুয়ে রেখেছি অনেকগুলো চাটনি করার জন্য, তো ওটাও কেটে নেব। একসাথে এতগুলো রান্না করলে একটু সময় লাগে, তার জন্য হাজব্যান্ড বললো যে আমি সব কিছু করে দিচ্ছি তোমাকে, তুমি এদিকে করো। তো আমি এদিকে এই যে মশলা দিয়ে দিলাম, দেখুন মানে চিকেনের জন্য মশলাটা এখানে ভাজা হচ্ছে। চিকেনের রেসিপি আর আপনাদের সাথে শেয়ার করলাম না, চাইলে আপনারা আমার চ্যানেল ভিজিট করতে পারেন, আমি অলরেডি অনেকবার শেয়ার করেছি আমার চিকেন রেসিপি। প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না, কারণ আপনাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে চিকেনের জন্য মশলাটা ভাজা হচ্ছে, এদিকে আমি টমেটো কেটে নিলাম, টমেটোর চাটনি করবো। আর এই যে দেখুন মশলা থেকে আমার তেল বেরিয়ে এসেছে, আর পোলাওটা ভাজা হয়ে গেছে। তো হাজব্যান্ড জল দিয়ে চলে গেছে বাগানে, মানে আমাদের বাগান যে আছে তো সেখানে স্প্রে করছে, আমের যে আগে স্প্রে করতে হয় তো সেটাই করছে। তো আপনাদেরকেও দেখাবো। তো আমি রান্না বান্নাটা করিনি, তারপর আপনাদেরকে নিয়ে যাব বাগানে। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন। এদিকে মশলা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছিলো, ওর মধ্যে চারটে কাঁচা লঙ্কা মানে দিয়ে দিয়েছি আমি, সামনে শুধু কেটে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল যেহেতু করবো না, বাবা খাবে তার জন্য। আর এদিকে কম করে গেছে হাজব্যান্ড, তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট একটু ঢাকনাটা খুললাম, একটু কম করে আছে, ও কিছুক্ষণ বাদে আমি বন্ধ করে দেব। সেদ্ধ হয়ে গেছে পোলাওটা, আমার রান্না কমপ্লিট, তাও একটু ভাপে বসিয়ে রেখেছি। আর এদিকে চিকেনটা মানে ভাজা হচ্ছে, তো ঢেকে ঢেকে ভাজছি, জল দেবো না যেহেতু, মানে পোলাও রান্না তো পোলাওয়ের সাথে বেশি গ্রেভি মানে ঝোল ভালো লাগবে না, গ্রেভি টাইপেরই ভালো লাগবে তার জন্য। আর ওদিকে যে পোলাওটা রান্না হয়ে গেছে, তো দেখুন কত সুন্দর হয়েছে ঝরঝরে, তো আপনারাও এভাবে করতে পারেন। আর এদিকে ভাবলাম যে পোলাওটা যখন রান্না হয়ে গেল তো আমি চাটনিটা এদিকে বসিয়ে দিই। আবার ছোটো মেয়েটা সরি বড় মেয়েটাকে আবার আনতে যেতে হবে, তার জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, আবার ওকে টাইমের মধ্যে খেতে দিতে হবে ননদদেরকে। তো এদিকে আমি তেলের মধ্যে শুকনো লঙ্কা তো ছিল না আমার, তো আমি লঙ্কা আর দিইনি, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে যে টমেটোটাকে ছেড়ে দিলাম, চাটনি করব। তো খুব সুন্দর হয়েছিল চাটনিটা, আমি তো পরে ভয়েস দিচ্ছি আপনাদের,
তার জন্যই বললাম যে খুব সুন্দর হয়েছিল খেতে। কাজু কিশমিশও দিয়েছি আমি, দেখবেন কাজু কিশমিশ এখানে যে বাটিতে বের করে রেখেছি, এটা চাটনিতে দেবো তার জন্য। আর এদিকে মাংসটা মাঝে মধ্যে নেড়ে দিচ্ছি লেগে না যায় তার জন্যই।
এদিকে আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে এসেছে। তো হালকা গরম জল দেবো, তার জন্য আমি ইন্ডাকশানে গরম জলটা বসিয়ে দিয়েছি, মানে অল্পখানি দেবো, বেশি দেবো না। আর এদিকে চাটনি থেকে দেখুন কত জল বেরিয়েছে, তো এটা শুকনো হতে দেবো। তো ঢাকা ঢাকা করেই আমি চাটনিটা করে নিচ্ছি ঢাকা দিয়েই। আর এদিকে চিকেনটা দেখুন কত সুন্দর গ্রেভি হয়েছে। আর অল্পখানি জল দেবো, পোলায়ে বেশি ঝোল ভালো লাগে না তার জন্যই। আর এদিকে যে নেড়ে দিচ্ছি চাটনিটাও আমি। আর এদিকে দেখুন গরম জল দিয়ে আমি ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছি, তো অল্পখানি সেদ্ধ হবে, আর অল্প সেদ্ধ হতে বাকি আছে। তারপর গরম মশলা আর মিট মশলা দিয়ে নামিয়ে নেব আমি। এদিকে টমেটোটা আমার সেদ্ধ হয়ে গেছে, তো আমি চিনি দিয়ে দিয়েছি। তো চিনি দিয়ে যে নেড়ে দিচ্ছি, তো এত পাতলা রাখবো না, আরও গ্রেভি করব, মানে চাটনিটা একটু আঠালো ভাব হবে, তারপর নামিয়ে নেব। আর এদিকে আমি চিকেনে দেখুন জল দিয়ে দিয়েছিলাম, তো জল দিয়ে অল্পখানি ঢাকা দিয়ে রেখেছি, আর একটু সেদ্ধ হবে। আর সেদ্ধ হয়ে যাওয়ার পর গরম মশলা আর মিট মশলা দিয়ে আমি নামিয়ে নেব। চাটনিটা আমার হয়ে গেছিলো, তো আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তো দেখুন কত সুন্দর আঠালো হয়েছে, চাটনিটা খেতেও খুব সুন্দর হয়েছিল। আর এদিকে পোলাও রান্না হয়ে গেছে, আর চিকেনটা ওদিকে অল্পখানি আর সেদ্ধ হবে। তো গরম মশলা আর মিট মশলা আমি দিয়ে দিয়েছি, এবার মানে বন্ধ করে দেব।
তো সব রান্নাবান্না হয়ে গেছে কমপ্লিট। আমি গ্যাস ওভেন কাউন্টার টপ সব কিছু ক্লিন করে ফেলেছি। আর আপনাদেরকে একবার চিকেনটা এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখুন কত সুন্দর হয়েছে চিকেনটা, লাল লাল চিকেনের ঝোল। আপনাদেরকে কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বাগান থেকে একটু ঘুরে আসি। ওখানে হাজব্যান্ড আমের গাছে স্প্রে করছে। তো চলে এসেছি বাগানে, যেখানে বাগানে স্প্রে করছে আমের গাছে। আমের মানে আম হওয়ার আগে স্প্রে করতে হয়। আর এটা ভুট্টা লাগিয়েছে, মানে যাকে জমিটা করতে দেওয়া হয়েছে আমাদের, তো ওনারাই লাগিয়েছেন। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এখন বাজে ওই দুপুর একটার মতো। তো হাজব্যান্ড বললো আমি মেয়েকে আনতে যাচ্ছি স্কুলে, ওর মানে একটার দিকে ছুটি হয়। তো আর নিয়ে আসিনি, আমাকেই যেতে হয়েছে, কারণ একটার দিকে ওর ছুটি হবে না। ওখানে স্কুল থেকে ঘুরে আসলো যে দুটোর সময় ছুটি হবে, আমাকেই নিতে যেতে হবে। তার জন্য ভাবলাম যে দুটোর দিকে যাব। তো ভাবলাম যে এদিকে ননদদেরকে খাইয়ে দেবো আগে, তো ওরা স্নান করছিল আর আমি এদিকে বাগানে আসলাম। তো আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আপনাদেরকে দেখালাম। মেয়েকে যখন আনতে যাব স্কুলে, তখন স্কুল স্পোর্টসের খেলা হচ্ছে, মানে আমার ননদের মেয়ে খেলাতে নাম দিয়েছে, তো তার জন্য ওখানেই যাব। তো ননদও গেছে, তো বললো যে আসবি দেখা করতে। তো ভাবলাম যে মেয়েকে নিয়ে ওটা দিয়ে বেরিয়ে যাব, মানে ওখানে কাছে, মানে আমার মেয়ের স্কুল যেখানে ওখানে মাঠ আছে। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করব। তাহলে চলুন মাঠে গিয়ে আবার কথা হচ্ছে। ছোট মেয়েটাকে ঘুম পাড়িয়ে এসেছি, আর এই যে বড় মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি সোজা মাঠে। তো এখানে ননদও আছে, ননদের মেয়েও আছে। তো খেলা প্রায় শেষের দিকে, যে খেলাতে নাম দিয়েছিল তো সেকেন্ড হয়েছে একটাতে, একটাতে থার্ড হয়েছে। তো আজকে প্রাইজটা দেবে না বললো, কালকে দেবে। তো আর কি করতে থাকবো, তো ননদ বললো যে চলে যাবো একসাথে। তো আমরা এই যে টোটো পেয়ে নিয়েছি, তো এখানে এই টোটোতে বসে আছি, মানে সাইকেলটা বাঁধছে আমার ননদের মেয়ে যে সাইকেল নিয়ে এসেছে, তো ও সাইকেলটা বেঁধে দেবে টোটোতে, আর আমরা টোটোতেই একসাথে চলে যাব বাড়ি। ওদিকে ননদকেও বলে এসেছি যে খেয়ে নেবে যেন বের করে। এখন তো প্রায় আড়াইটা বেজে গেছে না, অনেক সময় হয়েছে। আর ভাবলাম যে আপনাদেরকে মাঠটা একটু ঘুরিয়ে দেখাই। তাহলে চলুন আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।